তারা রোড আটকে ওরা সিন্ডিকেট করতেছে, নাশকতা করতেছে, ঠিক আছে, তারা নাশকতা করতেছে, আঙ্গুরে কষ্ট দিতেছে। এই সাধারণ পাবলিক চিন্তা করতেছে ভাই, তাকে একটা অ্যাকশন নিতে পারে আইন শৃঙ্খলা বাহিনী রে, এটা ঠিক না ভাই। পিছিয়ে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কোনো ঝামেলা চলবো না। তাহলে যখন ভাই যখন ভাই তাকে কুয়া চাপাই তখন এটা স্বাধীন দেশ।
রাস্তা ব্লক হয়ে গেছে, রাস্তা ব্লক করে এরকম কোনো সমাবেশ চলে নাকি? মানুষের কষ্ট দিয়ে হয়রানি কইরা এগুলো কি সম্ভব? এগুলো কি করে সম্ভব ভাই বলেন? অযথা হয়রানি কাম।
দর্শক, আমরা দে- দেখতে পাচ্ছি যে আহ, যে গাড়ি চালকদের কিন্তু যে উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা হরেন বাজিয়ে কিন্তু তারা আহ, প্রতিবাদ আহ, জানাচ্ছে। তারা বলছে যে রোড ব্লক করে কিসের আন্দোলন, সেক্ষেত্রে তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবাদ জানাচ্ছে। আমরা আহ, দর্শক দেখতে পাচ্ছি যে
বেতন না দিলে গার্মেন্টসের আমরা কি বাদ করলাম? আমরা গাড়িগুলো কি বাদ করছি ভাই? আমরা গাড়িগুলো তো কোনো পাপ করে নাই। কেন ব্যর্থ? সরকারের ব্যর্থতার কারণে আমাদের গাড়ি বন্ধ করবে কেন? আমরা কি কোনো অপরাধ করেছি? আমরা খাই টাকা মানুষ, ঠিক আছে, আমরা রাস্তায় চলি দিনে চব্বিশ ঘন্টা, আমরা রাস্তা থেকে ঘন্টা পর ঘন্টা বসে থাকা কেন? কি কারণে বসে থাকবো আমরা বলেন? আমরা সরকারের ব্যর্থতার কারণে আমরা রাস্তায় বসে থাকতে পারি না, ঠিক আছে? সরকারের ব্যর্থতার কারণে আজকে তাদের এই হাল, ঠিক আছে? সরকার যদি একটা উদ্যোগ দিত তাদের জন্য, ঠিক আছে, তো তার রাস্তায় বইতো না, তো তাদের কারণে আমাদের রাস্তায় কষ্ট, এই জামদের রাস্তার কারণে, সরকারের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা। দরকার দাবি না সরকার, সরকার আপনি গেট বন্ধ করেন, সরকার আন্দোলন সব কিছু বন্ধ করে দেন, রাস্তা বন্ধ করে দিলে কি হবে? রাস্তা বন্ধ করে তো কোনো আন্দোলন কিছু হবে? কিছু হবে না।
তো আন্দোলন করা আমাদেরও তো যায়, কিন্তু আমরা চাই না। আমরা দেশটাকে একটা শান্তিপূর্ণ ভালোবাসি দেশটাকে, আমরা দেশের নাগরিক।
হ্যাঁ, ওনারা গত তেইশ দিন যাবত শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তাদের দাবি দাওয়াগুলো পূরণ না হওয়াতে হঠাৎ করে তারা এখন রাস্তাতে নেমে গেছে। আপনি এই সময় কি বলবেন? তাদের কথা মতে সরকার তাদের দাবিগুলো মানছে না। আপনি এখানে সরকারের
কিন্তু ভাই আমার একটা কথা, সরকার তো একটা হনো স্থায়ী না, একটা সরকার নির্দিষ্ট হোক, তখন আমরা চাই, যদি না দেয় তারপরে একটা ইয়ে নিয়ে পদক্ষেপ নেই।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে তাদের যে ব্যর্থতা কি বর্তমান অভ্যন্তরীণ সরকারের ব্যর্থতা, তাদের দাবিগুলো পূরণ করছে না তারা?
সরকার সরকার ওহন একটা স্থায়ী সরকার হোক, তারপরে আপনি আমরা সবাই আন্দোলন করি, মানে একটা দাবি আলো আন্দোলন করি, তখন একটা ইয়ে আছে। ওখানে এই সরকার অতিথি না, না সরকার তো ব্যর্থতা না, এটা হচ্ছে আমাদের জনগণ বসাইছে।
এটা কি এটার মধ্যে সরকারের ব্যর্থতা মনে করেন?
আমি একটা বসাই না, আমি কিন্তু একজন এ না, কোনো কিছুই না, আমি একটা সাধারণ মানুষ।
মন্ত্রণালয়ের যে তথ্যাপা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে কর্ম কর্মরত সকল জনবলকে।